আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মাত্র আয়াতের পাপা বাইরে থেকে আদা নিয়ে আসছে। আসলে আদার একটু দাম কম তো সেজন্য আমি বেশি করে এনেছি, 2 কেজির মতো। আমি কিছুদিন আগেও আরও 2 কেজি এনেছি, ওইটা এখনও ব্লেন্ডার করি নাই, রেখে দিছি। যেহেতু একটু দাম কম, কয়েকদিন পর কিন্তু এগুলোর অনেক দাম বেড়ে যাবে। আসলে বাজারে সব কিছুরই এত দাম চড়া। এখন কিন্তু শীতের সিজন, এখন দুই একদিন যাবৎ ধরে একটু সবজির দাম কমছে, কিছুদিন আগে কিন্তু অনেক দাম ছিল। আর এই তো আমি বাইরে থেকে নিয়ে আসছি, এগুলোর মুরলি বলে, কে কি বলে জানি না, আমরা এগুলোর মুরলি বলি। আর এই তো এগুলো গুছগাছ করে রেখে দিয়েছি। আর এখন একটু ভর্তা করবো। আজকে আমি একেবারেই হালকা পাতলা রান্না বাড়া করব, যেহেতু রাতে আমাদের আবার বার্থডে দাওয়াত আছে। বিশেষ করে দাওয়াত বলতে কি আমার জায়ের ঘরে, কারণ আতিকার আজকে বার্থডে, সেজন্য আমাদের খাওয়া দাওয়া করতে বলছে রাতে ওই ঘরে। আর তার জন্য আমি ভাবলাম আজকে একেবারে হালকা পাতলা রান্না করব, শুধু দুপুরে খাবো তো তার জন্য। আর এইখানে আমি ধনিয়া পাতা ভর্তা করব, যেহেতু আয়াতের পাপা কিছুদিন যাবৎ শুধু বলে যে কিছু একটা ভর্তা করতে, আমি শরীর ভালো না তো তার জন্য আমি করতে পারি না। আজকে তাই ভাবলাম যেহেতু দুপুরে একবেলা খাবো, হালকা পাতলাই রান্না করি। আর এইখানে আমি এই যে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, আর হচ্ছে ভর্তা করেছি, আর করলা ভাজি, তারপর মূলা শাক ভাজি। এই আজকে রান্না বাড়া শাকসবজি, যেহেতু অনেকগুলো শাকসবজি এনেছে, ভাবলাম রান্না করে খাওয়া না হলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই বেশি বেশি করে আজকে রান্না করে ফেলছি। আর এই তো এখন আমি কিন্তু ভাত খাচ্ছি, আর ভর্তা দিয়ে সত্যিই ভাত খেতে অনেক মজা লাগছে। আর ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে। কার কার দেখে খেতে মন চাইছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এই তো এখন খাওয়া দাওয়া শেষ করব, যেহেতু রাতের বেলা আমাদের আবার ভাবিদের ঘরে দাওয়াত, ওই ঘরে আজকে ভাবি বিরিয়ানি রান্না করব। যেহেতু ছোটোখাটো করে আমরাই, বাইরের কেউ আসবে না। হ্যাঁ, আতিকা একদমই করতে চায় না কোনো বার্থডে, ও একদম পছন্দ না। ভাবি একটা মেয়ে তো তার জন্য তার মন খারাপ হয়, কিছু একটা না করলে কেমন দেখা যায়। এই তো আমার মাত্র ভর্তা দিয়ে কিন্তু অনেকটাই ভাত খাওয়া হয়ে গেছে। এখন একটু শাক দিয়ে ভাজি দিয়েও খাবো, আপনারা সাথে থাকুন, কেমন হয়েছে অবশ্যই বলবেন। কিন্তু এখন আমার ভর্তা শাক সব কিছুই খাওয়া হয়ে গেছে, এখন একটু ডাল দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে আমি লাউ ডাল বেশি একটা পছন্দ করি না, তারপর আজকে দেখি ভালোই লাগছে, ভাবলাম একটু খেয়ে দেখি। শীতের সিজনে সবজি কিন্তু ভালোই লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু শুয়েছিলাম, ভালো লাগে নাই। তারপর দেখি সন্ধ্যার সময় আয়াতে খুবই বিরক্ত করছে, ওরে রেডি করাই না কিসের জন্য। আসলে কেউ নাই, আমরাই, তার জন্য ওইভাবে রেডি করানো হয় নাই। তাই এই তো আতিকাও বলছে যে কাকি তাড়াতাড়ি আয়াত আবাকে একটু রেডি করে দাও, এই ছবি তুলবে, তার জন্য ওরে একটু ড্রেস পরাই দিলাম রেডি করে। আমরা ভাবিদের ঘরে চলে আসলাম। আর এই তো আমি একটু আতিকার ছবি তুলছি।
আর এখন কেকটা কাটবে আর কি। এখন ওরা তিন ভাই বোন দাঁড়িয়ে একটু ছবি তুলছে, আমিও একটু ভিডিও করলাম। আসলে ও বড় হয়ে গেছে তো এখন করতে চায় না। আর ভাবিরও একমাত্র মেয়ে, তারও খারাপ লাগে যে বিশেষ একটা দিন কিছু একটা করবো না, কেমন দেখা যায়। আর ওই তো আসলে কেকটা এত মজা ছিল। এই তো ওরা তিনজন মিলে কেকটা কাটবে এখন। আর আরেকটা কথা হচ্ছে কি, আয়াত, আভা আর আতিকার একসাথেই বার্থডে, মানে ওর হচ্ছে আতিকার হচ্ছে নভেম্বরের 26 তারিখ আর আভা আয়াতের হচ্ছে অক্টোবরের 26 তারিখ। এখন যারা যারা ছিল সবাইকে আতিকা কেক খাওয়াবে। আর এখনই বিরিয়ানি দেওয়া হবে, সবাই আমরা একসাথেই খাবো। ওই রকম মানুষজন নাই তো নিজেরা নিজেরাই, তার জন্য আমরা সবাই একসাথে এখন খাবো। আর বিরিয়ানিটাও অনেক মজা হয়েছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।